আমার ভাইয়েরা, এই পৃথিবীর বাড়িতে যা কিছু আছে, মাটির নিচে মাটির উপরে, যা আমরা দেখি যা আমরা দেখি না, গোটা পৃথিবীর মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, কথা ঠিক না বেঠিক? পাহাড় জপে আল্লাহ, জমিন জপে আল্লাহ, সাগর জপে আল্লাহ, নদী জপে আল্লাহ, মাছে জপে আল্লাহ, মানুষ হয় রইলাম বসে জপি না কেন আল্লাহ, লা ইলাহা।
মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে, কথা ঠিক না বেঠিক? জিকির করলে শরীরটা গরম হবে, দুইটা ফায়দা, একটা হইলো দুনিয়া আর একটা হইলো পরকাল। এই মেয়া বসছেন কোথায়? ঠান্ডা জায়গায় বসছেন, মাটির মধ্যে বসছেন।
আমার ভাইয়েরা, এই কোরআনের mahfil এর মধ্যে মাটির মধ্যে বসেছেন, ঠান্ডা জায়গায় বসেছেন, কার্পেটের মধ্যে বসেছেন। আমার আল্লাহ দেখতেছেন আমার বান্দারা, আমার ওলিরা, আমার মোহব্বতের আশিকান ঠান্ডার মধ্যে মাটির মধ্যে বসছে। ও ফেরেশতা, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দাকে জান্নাতের এমন একটা শাহী সিংহাসনে বসাবো, যেটা তামাম পৃথিবী কোটি কোটি বার বিক্রি করলেও ওই সিংহাসনটা কিনা যাবে না।
জোরে কয় না, জোরে কয় না। আরে সুবহানাল্লাহ কইতে আমি কি নির্বাচন করতেছি? হ্যাঁ, নির্বাচন করি যে আমার টাকা দিতে হইব, বা সুবহানাল্লাহ বলে টাকা লাগবো নাকি? কি কর, টাকা লাগবে? একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মধ্যস্থলের ফাঁকা জায়গা নেকের দ্বারা ভরপুর হয়ে যায়। এখন আওয়াজটা একটু বড় হয়েছে, কারণ লাভ তো বাঙালি মানুষ লাভ ছাড়া হাঁটে না। যেই নেতায় চা খাওয়াই তারবো আসি আসি, আর একজনে দুইটা খাওয়াইলো আসি, আর একজনে তিনটা খাওয়াইলো আসি, আর একজনে 32টা খাওয়াইলো আসি, সব আসি। মুনাফেক, কথা ঠিক না বেঠিক? মানুষ তো খাওয়ার পাগল, লাভের পাগল। লাভ আছে যেখানে আমরা আছি সেখানে, লাভ নাই যেখানে আমরা নাই।
আমরা কি মুসলমান? জীবন যাইতে পারে, কোরআনের সৈনিক ছাড়া আমার ভোট যাবে না। কথা ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন, কথা ঠিক না বেঠিক? কোরআনের দল ছাড়া, কোরআনের সৈনিক ছাড়া মুসলমান তোমার ভোট যাইতে পারে না। কথা ঠিক না বেঠিক? বহুত দেখেছি, বহুত বাটপার দেখেছি, বহুত দেখেছি আমার টাকা বাংলাদেশ থেকে পাচার করে বিভিন্ন রাষ্ট্রে বাড়ি করছে, ঘর করছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে। কথা ঠিক না বেঠিক? এটা তোমার বাপ দাদার সম্পদ না, এটা আমার সম্পদ। কথা ঠিক না বেঠিক? সাবধান হয়ে যাও। বহুত করেছ, বহুত দেখেছি, আর দেখবো না। কোরআনের সৈনিক, কোরআন ছাড়া আমরা কিচ্ছু বুঝি না। কথা ঠিক না বেঠিক? রাগ করতেছেন? <laughs> ভাই সাহেব, রাগ কার সাথে করবেন? আমি তো জাহাঙ্গীরপুরি, জাহাঙ্গীরপুরের সন্তান, কারি মরহুম মাওলানা মুমতাজউদ্দিন সাহেবের সন্তান। রাগ করে পারতেন না, কারণ নিজের মানুষ, যাইবেন কই? কিন্তু একটা কথা মনে রাখেন, আমি এই নও যেটা, সেই নও সেটা, এখানেও যেটা, সেখানেও সেটা, সেখানেও সেটা, বেশ কম নাই। সব বক্তার ব্যবহার একরকম না, সব বক্তার একরকম ধারা হয় না। কথা ঠিক না বেঠিক? আমার একটা ধারা আছে, আমার স্বাধীনতা মোতাবেক আমার মাওলায় আমার জবান থেকে যা বাহির করে, এটা ছাড়া আমি এক বিন্দু পরিমাণ কথা আমার জবান থেকে বাহির করতে পারবো না। মনে করেন ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে, আমার সেই আল্লাহর দেওয়া জবান থেকে আল্লাহর পক্ষ থেকে কথাগুলি বাহির হইতেছে। এতে আপনি কি বেজার হবেন না রাগ করবেন, খুশি থাকবেন না সন্তুষ্ট থাকবেন? আমি প্রায় mahfil এই বলে থাকি, আমি কয়েকটা mahfil এ করেছি, এই <coughs> একদম ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত আমার মাইকের আওয়াজটা ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত গেছে, তারা শুনছে। কিন্তু আমি এখানে মুসলমান বলতে গেলে নাই, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে, সেখানেও যে বয়ান করেছি, এখানে সব মুসলমান, সেখানেও সে বয়ান করি। আমি একটা কথাই বলতে চাই, সারা পৃথিবী একদিকে আর কোরআন একদিকে, কথা ঠিক না বেঠিক? মিঠা কথা আমি জানি না, তিতা কথাও জানি না। বলি, মাঝে মাঝে তিতাও বলি, মিঠাও বলি, দুটোটাই বলি। কারণ ইসলাম যেরকম মিঠা কথা জানে, ইসলাম এরকম তিতা কথাও জানে। কথা ঠিক না বেঠিক? মনে রাখবেন একটা কথা,
এরকম অনেক বক্তা আছে, শুধু মিঠা মিঠা কথা কয়, তিতা কথা কয় না। তাদের ইমানের মধ্যে ভেজাল আছে। ভাইরাসযুক্ত বক্তা এই বাংলাদেশের মধ্যে অভাব নাই। কথা বলতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা নামাজ পড়ি কার জন্যে? রোজা রাখি কার জন্যে? কথা বলবো কার জন্যে?
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
আল্লাহু আকবার যেভাবে কন, মনে হয় কেউ জানি ধরিয়া লাইব। কিছুক্ষণ আগে কইলাম না যে বিভিন্ন জায়গায় ওয়াজে যাই, হুজুর একটু মানে ওয়াজটা ঠান্ডা মাথায় ফিরেন, একটু ঠান্ডা মাথায়। হুজুর, কথাগুলি আপনার ভালো, তবে একটু ইউটিউবে শুনছি কথাগুলা খুব ভালো, কিন্তু দুই একটা বয়ান শুনছি হুজুর একটু গরম হয়ে যায়, আর একটু গরম হয়ে যায়। হুজুর, বর্তমান তো প্রশাসনিক অবস্থা ভালো না, আমার থানার থেকে পারমিশন দিছে, বক্তারে কইয়ে দিয়েন যে মানে এরকম গরম বয়ান করার দরকার নাই। আর এই যে তাকবির দেয়, কিছু গরম শ্রোতা আছে, উশৃঙ্খল, ওরা মাঝে মাঝে তাকবির দেয়, আর বক্তাও আছে কিরকম তাকবির দেয়, এই তাকবিরুল্লাহটা এই বয়ানটা করার দরকার নাই। আমাকে বলছে, আমাকে বলছে। কি কন, নাউজুবিল্লাহ মুখ দিয়ে আসে না? আমাকে যে কয়েকটা mahfil এ এরকম ইনফরমেশন দিছে, আমি ওসি চিনি না, আমি ওসি চিনি না, দারোগা চিনি না, সিআইডি চিনি না, কারো বাবার ক্ষমতা নাই আমার জবান বন্ধ করতে। কথা ঠিক না বেঠিক? তাকবীর কারা দিবে? কারা দিবে তাকবীর? মুসলমানরা দিবে না? মুসলমানদের অস্ত্র কি? মুসলমানদের অস্ত্র হইল তাকবীর।
আল্লাহু আকবার তাকবীর বল, আয় রে দেশের সবুজ দল। আল্লাহু আকবার তাকবীর বল, আল্লাহু আকবার তাকবীর বল, আয় রে দেশের সবুজ দল।
সবাই বলেন,
আল্লাহর নামের জয়ধ্বনিতে থরথর কাঁপবে নাস্তিকি দল।
কথা ঠিক না বেঠিক?
আল্লাহর নামের জয়ধ্বনিতে থরথর কাঁপবে মুরতাদ দল। আল্লাহু আকবার তাকবীর বল, আয় রে দেশের সবুজ দল। আল্লাহর নামের জয়ধ্বনিতে থরথর কাঁপবে মুরতাদ দল।
কথা ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা,
আল্লাহু আকবারের পাওয়ার আছে না নাই? আমার ভাইরা, মুস্কান নামক একটা নারী, উনি পর্দা করে, এটাই তার দোষ। কেন পর্দা করে? আমি হিন্দুদেরকে বলতে চাই, কাফের মুশরিক বেদ্বীন বেঈমানদেরকে বলতে চাই, আমি খ্রিস্টানদেরকে বলতে চাই, ইহুদিদেরকে বলতে চাই, বৌদ্ধদেরকে বলতে চাই, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা বাধা দেই না। তোমরা যখন মূর্তি পূজা করো, আমরা বাধা দেই না। তোমরা কৃষ্ণের পূজা করো, আমরা বাধা দেই না। দুর্গা পূজা করো, আমরা বাধা দেই না। চাঁদের পূজা করো, বাধা দেই না। চন্দ্রের পূজা করো, বাধা দেই না। নক্ষত্রের পূজা করো, বাধা দেই না। তুলসী গাছের পূজা করো, বাধা দেই না। কিন্তু আমাদের ধর্মের মধ্যে যদি তোমরা আঘাত করো, তোমাদের চোখ তুলে ফেলবো। আমার ভাইরা, দুঃখের বিষয় হলো, মুস্কান পর্দা করে, তাদের গা জ্বলে যায়। কেন মুস্কান পর্দা করে? মুস্কান কেন বুকরা পরিধান করে? আমার ভাইয়েরা, ইদানিংয়ের সংবাদ, একটা মহিলা বোরকা পরিধান করে হাসপাতালে গেছে। যাওয়ার পরে এই মহিলাটাকে হাসপাতালে ঢুকতে দেয় নাই, নাউজুবিল্লাহ কন। কিন্তু আমি এই বাংলাদেশে হিন্দু যারা আছো, তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা মা বোনরা বুকরা পরিধান করে, তোমরা বুকরা পরিধান করো না, হাসপাতালে যাও, মাথার মধ্যে কাপড় থাকে না, বুকের মধ্যে কাপড় থাকে না। আমরা কিন্তু এই কথা বলি না, আমাদের মুসলমানদের হাসপাতালে আইলে বুকরা পরিধান করতে হবে, আমরা যেহেতু বলি না, কারণ আমরা জানি মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করবে, ইহুদিরা ইহুদিদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্ম পালন করবে, আমরা বাধা দেই না। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, আমরা বাধা দেই না। কিন্তু কেন তোমরা আমাদের ধর্মের মধ্যে, আমাদের স্বাধীনতার মধ্যে আঘাত করো? আমরা বলতে চাই, ও হিন্দুর বাচ্চারা, আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমাদের ধর্ম নিয়ে যদি তোমরা আঘাত করতে যাও, আমাদের বুরকা নিয়ে যদি তোমরা আঘাত করতে চাও, তোমাদের কলিজা টেনে ছিঁড়ে ফেলবো। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার তাকবীর বল, আয় রে দেশের সবুজ দল, আল্লাহর নামের জয়ধ্বনিতে থর থর কাঁপবে নাস্তিক দল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মুস্কানের কথা বলতেছিলাম। মুস্কান কেন বুকরা পরিধান করলো? এইটাই হলো তার অপরাধ। মুস্কান যখন বুকরা পরিধান করে কলেজের মধ্যে গেল, মুস্কানরে অনেক হিন্দুরা দেখছে, যারা নাকি উগ্রবাদী। আমার ভাইয়েরা, তার গায়ের মধ্যে চুলকানি উঠে, হিন্দুদের গায়ের মধ্যে চুলকানি উঠে যায়। কত বড় সাহস, কলেজের মধ্যে আমরা কেউ বুকরা পরিধান করি না, আর তুমি বুকরা পরিধান করছো।
মাঠের এক পার্শ্বে শত শত যুবকেরা শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম স্লোগান দিতেছে। কেন? তিরস্কার করে, কারণ বুকরা পরিধান করছে। অন্যায়টা কি? বুকরা পরিধান করলো কেন? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, মুস্কান আল্লাহর প্রেমিক, কলিজাটা অনেক বড়, শত শত যুবকদেরকে ভয় করে নাই। জুরে কন না সুবহানাল্লাহ। শত শত উগ্রবাদী হিন্দুদেরকে ভয় করে নাই, বলতেছে নারায়ে তাকবীর। কন না কন না, নারায়ে তাকবীর। আরো জোরে, আরো জোরে, শয়তান দূর হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার যুবকেরা বলতেছে, কি ব্যাপার, কি ব্যাপার? আমরা শত শত যুবক, একটা মাত্র নারী, মুসলমান নারী বুকরা পরিধান করে কলেজের মাঠে আসছে, সাহস তো কম না। আবার আমরা স্লোগান দিতেছি আমাদের খুদার, আমাদের ভগবানের জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর এক পার্শ্বে তাদের খুদার নাম নিতেছে, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাংবাদিক জিজ্ঞাসা করে, কি ব্যাপার মুস্কান? মুস্কান, এই ভারতের জমিনের মধ্যে শত শত উগ্রবাদী হিন্দুদের স্লোগানকে উপেক্ষা করে, জয় শ্রীরামকে উপেক্ষা করে তুমি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলতেছো। এ মুস্কান, তোমার কি ভয় হয় নাই? তোমার কি ভয় হয় নাই? মুস্কান পরিষ্কার ভাষায় সাংবাদিকরে জানাইয়া দিছে, না, আমার ভয় নাই, আমার ভয় নাই। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন। আমার ভাইয়েরা, মুস্কান বলতেছে, না, আমার ভয় নাই, কারণ আমরা আল্লাহর সৈনিক, আমরা উমরের সৈনিক, আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈনিক, আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। হকের পথে খোদার মদত, আমরা নির্ভয়ে চলব। হকের পথে খোদার মদত, আমরা নির্ভয়ে চলব। আগ্নেয়গিরির উল্কার মতো, আগ্নেয়গিরির উল্কার মতো দেশে আলোড়ন তুলব। হকের পথে, হকের পথে খোদার মদত, আমরা নির্ভয়ে চলব, আমরা নির্ভয়ে চলব।
আমরা করি না বুলেটের ভয়, আমরা করি না কামানের ভয়। কথা ঠিক না বেঠিক? আমরা করি না বুলেটের ভয়, আমরা করি না কামানের ভয়। থাকে যদি খোদা ভীতি, থাকে যদি খোদা ভীতি, জয়ের মালা পরব হকের পথে, হকের পথে খোদার মদত, আমরা নির্ভয়ে চলবো, আমরা নির্ভয়ে চলবো। আগ্নেয়গিরির উল্কার মতো দেশে আলোড়ন তুলবো। আমরা করি না মোদির ভয়, কথা ঠিক না বেঠিক? আমরা করি না ট্রাম্পের ভয়, আমরা করি না মোদির ভয়, আমরা করি না ট্রাম্পের ভয়, আমরা করি না জাতিসংঘের ভয়। কথা ঠিক না বেঠিক? থাকে যদি খোদা ভীতি, থাকে যদি খোদা ভীতি, জয়ের মালা পরব হকের পথে, হকের পথে খোদার মদত, আমরা নির্ভয়ে চলবো, আমরা নির্ভয়ে চলবো। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা দেখেন, মুস্কান আল্লাহু আকবার বলছে। আল্লাহু আকবার বলাটা আল্লাহর দরবারে এত পছন্দনীয় হয়েছে। আমার ভাইয়ারা, আল্লাহ এত পছন্দ করেছেন, সেই মুস্কানকে সারা পৃথিবীর মধ্যে ভাইরাল করে দিছে। সারা পৃথিবীর মানুষে মুস্কানরে চিনে। কেন? আল্লাহু আকবার কারণে। কেউরে চিনে বাটপার হিসাবে, আর কেউরে চিনে সাধু হিসাবে। কথা ঠিক না বেঠিক? যেমন এই যে ভারতে একটা বাদাম বেচতো হিন্দু, কি গানটা গাইতো আপনারা জানেন? মনে আছে নি? মনে আছে না? গান কইয়া ভাইরাল হইছে। আর মুস্কান আল্লাহু আকবার বইলা ভাইরাল হইছে। আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, মনে নাই? আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। মনে নাই? আমার মনে আছে। আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। আগে তারে ভারতের এরাও চিনতো না, এখন বাংলাদেশের ওরাও চিনে, ভারতের ওরাও চিনে, সারা বিশ্বে পরিচয় হইছে কিভাবে? গান গায়া, গান গায়া, গান গায়া, বাদাম বেচা, বাদাম বেচা। আর মুস্কান পরিচিতি লাভ করছে আল্লাহু আকবার দিয়া।
আমার ভাইয়েরা, বলতেছিলাম এই কথা, সারা পৃথিবীর সমস্ত নেতা এবং নেত্রী যদি এক হইয়া আমারে বলে, "হুজুর, তাকবীরটা দিয়েন না, তাকবীরটা দিয়েন না", আমার কলিজা ছিঁড়ে যাইতে পারে, আমার কলিজা টান মারিয়া নিয়া যাইতে পারে, কিন্তু আমি জাহাঙ্গীরপুরি কোরআন থেকে এক বিন্দু পরিমাণ সরা সম্ভব না। আমি আমার কথা বলবোই। কি বলছিলাম? যে আমার কথা কেউ দমন করতে পারবে না, কারণ আমি যা বলতেছি ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে বলতেছি, কাউকে কোনো ভয় করে আমি কথা বলি না। আমার জন্মদাতা মা যদি আমার বিরুদ্ধে চলে, আমি যার পৃষ্ঠ থেকে জন্মগ্রহণ করেছি, আমার বাবা যদি আমার বিরুদ্ধে চলে, আমার 14 গোষ্ঠী যদি আমার বিরুদ্ধে চলে, আমার জীবন যায় যাবে, কিন্তু কোরআন হাদিসের কথা বলবো, আল্লাহু আকবারের তাকবীরের জয়ধ্বনি দিব। আপনারাও দিতে রাজি আছেন কিনা কথা বলেন, ঠিক না বেঠিক? শয়তানে দিত না, কারণ শয়তান আল্লাহু আকবার শুনতে পারে না, এর শরীরে আগুন ধরে যায়। মুহতারাম হাজিরিন, ভূমিকা অনেক লম্বা করছি, আমি বিষয় ভিত্তিক আলোচনা করার চেষ্টা করি। এই হিসাবে আমি যেই আয়াত পড়লাম, এই আলোকে আলোচনা করব। শুনতে রাজি আছেননি? তবে এখনো অনেক মানুষ আসছে মাশাআল্লাহ, কিন্তু এখনো মনে হয় বাজারে চায়ের দোকানে মানুষ নাই। হ্যাঁ, আছে, তার জলসা দেখতেছে। আচ্ছা দেখ, তোরা দেখ, জাহান্নামের টিকিট লো, আর আপনারা জান্নাতের টিকিট লইবেন। আল্লাহ বলতেছেন,
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
আল্লাহ বলতেছেন কি, এই আলোকে আলোচনা করব। আমার ক্ষমতা নাই, কারো কোনো ক্ষমতা নাই, সারা পৃথিবীর কোনো মুফাসসিরের ক্ষমতা নাই আল্লাহর কোরআনের আলোচনা করে শেষ করবে। কথা ঠিক না বেঠিক?
আমার সারা পৃথিবীর মধ্যে যত বৃক্ষরাজি আছে,
সারা পৃথিবীর মধ্যে যত পানি আছে,
আমার সারা পৃথিবীর বৃক্ষরাজি যদি কলম বানানো হয়,
গোটা পৃথিবীর পানি, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, পদ্মা নদী, মেঘনা নদী, যমুনা নদী, যত খাল আছে, যত বিল আছে, সমস্ত দুনিয়ার পানি যদি কালি বানানো হয়, গোটা জমিনটাকে যদি খাতা বানানো হয়, আমার ভাইয়েরা, খাতা শেষ হবে, কলম শেষ হবে, কালি শেষ হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে যেই তাফসির উল্লেখ করেছেন, ওই তাফসির করে শেষ করা যাবে না। পবিত্র কোরআনে কারীমের তাফসির শেষ করা যাবে না। কথা ঠিক না বেঠিক?
আর
পবিত্র কোরআনে কারিমের তাফসীর তো দূরের কথা, পবিত্র কোরআনে কারিমের একটা সূরার একটা আয়াতের একটা শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করা যাবে না। কথা ঠিক না বেঠিক? এক একটা শব্দের মধ্যে হাজার হাজার ব্যাখ্যা আছে, হাজার হাজার ব্যাখ্যা আছে। কথা ঠিক না বেঠিক? কিন্তু দুঃখের বিষয় হলো, অন্ধর ঘরের অন্ধ কোরআন দেখে না, অন্ধর ঘরের অন্ধ শব্দ দেখে না, কিচ্ছা কয় আর ঘটনা কয়। ইউটিউবের মধ্যে ভাইরাল হইছে, ফেসবুকের মধ্যে ভাইরাল হইছে, মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে, ঘন্টার পর ঘন্টা বয়ান করে, ঘটনা কয়, কিচ্ছা কয়, কাহিনী কয়, কিন্তু কোরআনের মধ্যে সেই ঘটনা নাই, হাদিসের মধ্যে সেই ঘটনা নাই। আল্লাহর অলিদের ঘটনা কয়, কিন্তু আল্লাহর অলিদের জীবনীর মধ্যে সেই ঘটনা খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক? এরকম বক্তা আমাদের দেশে নাই। আমার ভাইয়ারা, এই জন্য আপনাদেরকে বলতে চাই, হাক্কানি আলেমদেরকে দাওয়াত করেন, হাক্কানি উলামায়ে কেরামের বয়ান শুনেন, কোরআনের সাথে সম্পর্ক। অনেক বক্তা এরকম আছে, তালাওয়াতেই সহি না, বিসমিল্লাহ সহি করে বলতে পারে না, আলিফ সহি করে কইতে পারে না, বা সহি করে কইতে পারে না, কিন্তু মার্কেটে ওয়াজ পড়ে, ইউটিউবের মধ্যে ভাইরাল হইছে। এই যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার একটা নুরানির ছাত্রের সামনে এই হুজুরটা তেলাওয়াত করতে পারবে না, অথচ ওয়াজ পড়ে, ঘটনা কয়, লেজ লাগায়, হাদিস কয়, হাদিসের মতনের মধ্যে লেজ লাগায়। আমার ভাইয়েরা, এরকম বক্তার আমাদের দেশে অভাব নাই। আমার ভাইয়েরা, অথচ পবিত্র কোরআনে কারিমের মধ্যে তাফসির অভাব নাই, একটা শব্দের মধ্যে হাজার হাজার ব্যাখ্যা রয়েছে, তাফসির রয়েছে। কথা ঠিক না বেঠিক? আমার কি ক্ষমতা আছে কোরআনের তাফসির করার? এরপরেও যতটুক সময় পাই মোটামুটিভাবে কিঞ্চিত পরিমাণ তাফসির আপনাদেরকে শোনাইব। শুনতে রাজি আছেননি? সবাই রাজি? আরো জোরে কন, সবাই রাজি? কারা কারা রাজি না হাত তুলেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারা বলে আলোচনা শুনতে রাজি না। বুঝেন নাই, হুঁশ নাই? আরে না হুঁশলে তো ভূতে ধরবো, আর ভূতে তো ধরেই ফেলাইছে, আমাদেরকে তো ভূতে ধরেই ফেলাইছে। হাত তুলে লাইছে, কয় রাজি না। ও ভুলে ভুলে। আচ্ছা, একটু তাকবীর দিই, শয়তান আছে তো, শয়তান আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শয়তান আছে যেখানে, শয়তান আছে যেখানে।